অভাবের মধ্যে তিনি যুক্ত হয়েছেন, আমরা তার কিছু কথা শুনবো সংক্ষেপে।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি আসলে অপ্রস্তুত, বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। যাই হোক, ধন্যবাদ সাইমন ভাইকে। ছবি গল্প নিয়ে সাইমন ভাই, মানিক ভাই সবাই বলছে, আসলে ছবি গল্প নিয়ে বলার কিছু নাই। যেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম যে আমার লেখা গল্প থেকে সিনেমা হবে, তো সেই স্বপ্ন পূরণ হতে চলছে। সেজন্য আমি জান্নাত টিমের প্রতি কৃতজ্ঞ এবং সবচেয়ে ধন্যবাদ যাকে দেবো তিনি হচ্ছেন আমার ভাই বন্ধু মোস্তাফিজুর রহমান মানিক ভাই। তিনি, আমি তার প্রতি চিরকৃতজ্ঞ। আর হচ্ছে চলার পথে অনেকে অনেক সময় আমার কাছে জানতে চেয়েছেন যে ছবিটা কি নকল কিনা, কোনো বিদেশি ছবি নকল কিনা। তো তার উত্তর সাইমন ভাই আগেই দিয়েছেন। তারপরে আমি বলতে চাই যে এই ছবিটা নকল এবং শতভাগ নকল একটি ছবি। তবে এই ছবিটি কোনো বিদেশি সিনেমা থেকে নকল করা হয়নি। এই ছবি নকল করা হয়েছে আমাদের পরিপার্শ্বের যে ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রীয় বাস্তবতাকে। আমরা রাষ্ট্রীয় বাস্তবতাকে নকল করেই এই ছবিটির গল্প নির্মাণ করেছি। আশা করি তার প্রমাণ সিনেমা হলে পাবেন। মানিক ভাই খুব সুন্দর করে ছবিটি বানিয়েছেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা আত্মবিশ্বাসী, আপনারা আমাদের উপর ভরসা রাখতে পারেন। ধন্যবাদ।